হ্যালো বন্ধুরা বন্ধুরা আজকে যেই পেজটি আমি খুলেছি তোমরা সবাই জানো যে এটি হলো ফুড অ্যান্ড সাপ্লাইয়ের পেজ। এখান থেকে রেশন কার্ডের সমস্ত কাজগুলি কিন্তু করা হয়। তো আজকে এই পোর্টালের থেকে আমি একটি ration card আবেদন করব, অর্থাৎ একটি বাচ্চা মেয়ের ration card আবেদন করব। তো ration card আবেদন করতে গেলে তোমরা কিভাবে আবেদন করবে এবং কি কি ডকুমেন্ট লাগছে এখানে আবেদন করার জন্য, তার সমস্ত বিষয়ে আলোচনা করব। ভিডিওটি যদি তোমরা মন দিয়ে দেখো প্রথম থেকে শেষ অবধি, তো আশা রাখছি দ্বিতীয়বার আর কোনো ভিডিও দেখতে লাগবে না তোমাদের বাড়িতে যদি কোনো বাচ্চা থেকে থাকে তার ration card করার জন্য। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বন্ধুরা, তোমরা যদি আমার এই চ্যানেলে প্রথমে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবে এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবে যাতে সমস্ত বন্ধুবান্ধব তোমার আত্মীয় পরিজন এই ভিডিওটি দেখতে পারে। তো বন্ধুরা, তোমরা যে রেশন কার্ডটি আবেদন করবে, আবেদন করার জন্য পেজটি খুলবে। খোলার পর দেখতে পাচ্ছ এখানে লেখা আছে apply for new ration card. তো এই ration card যে অপশনটি আছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটি পেজ খুলে আসবে, লেখা আছে ফর নিউ অ্যাপ্লিকেন্ট, আরেকটি আছে এক্সিস্টিং অ্যাপ্লিকেন্ট। তো আজকে আমরা যেটি আবেদন করব এটি বাচ্চা মেয়ের আবেদন, অর্থাৎ তার ফ্যামিলিতে সে বাচ্চা মেয়েটিকে অ্যাড করব, তো তার জন্য existing applicant. R for new applicant বলতে বন্ধুরা, যাদের বাড়িতে এখনও অবধি ডিজিটাল রেশন কার্ড হয়নি, পূর্বের যে হাতে লেখা রেশন কার্ডগুলি ছিল সেগুলি আছে বা ছিল, তারপরে কোনো ডিজিটাল কার্ডের জন্য আবেদন হয়নি, সেই ক্ষেত্রে ফর নিউ অ্যাপ্লিকেন্টে আবেদন করার জন্য ক্লিক করতে হয়। তো আমি আজকে এক্সিস্টিং অ্যাপ্লিকেন্টে যে বাচ্চা মেয়ের রেশন কার্ডটি আবেদন করব তার জন্য এই এক্সিস্টিং অ্যাপ্লিকেন্টে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ খুলে আসবে। এই পেজ খুললে তোমরা দেখতে পারবে এখানে একটি অপশন আছে, যেখানে লেখার অপশন আছে হলো মোবাইল নাম্বার। তো তোমাদের রেশন কার্ডের যে মোবাইল নম্বরটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটি এখানে লিখতে হবে। লেখার পর তোমরা এখান থেকে করে দেবে গেট ওটিপি। যদি তোমাদের এখানে মোবাইল নম্বর লেখার পর ওটিপি আসছে না, তো সেক্ষেত্রে তোমরা একবার স্ট্যাটাস চেক করে নেবে যে তোমাদের রেশন কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক আছে কি না। যদি মোবাইল নম্বর লিঙ্ক না থাকে তো আমাকে ডিসক্রিপশনে জানাবে, তো দ্বিতীয় ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে রেশন কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতে হয়। তো এখানে মোবাইল নম্বর লিখবে, লেখার পর গেট ওটিপি করবে। এখানে মোবাইল নম্বরটি লিখে যখন ওটিপি সেন্ড করবে, তো সেন্ড করা ওটিপিটি এখানে লিখতে হবে। লেখার পর এখান থেকে করতে হবে প্রসিড। প্রসিড করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ খুলে আসবে, যেখানে সেই ফ্যামিলির, অর্থাৎ যেই ফ্যামিলির আমি আবেদন করছি সেই ফ্যামিলিতে কতগুলি মেম্বার আছে, তো প্রতিটি মেম্বারের লিস্ট কিন্তু এখানে শো করবে। তো প্রত্যেকের যে নাম, father's name, ration card number, category, status প্রত্যেকটি এখানে শো করবে। তো এবার কি করব, পেজটিকে একটু উপর দিকে তুললে দেখতে পারবে এখানে লেখা আছে ফর্ম নাম্বার ফোর। এই ফর্ম নাম্বার ফোরে এবার আমাদেরকে ক্লিক করতে লাগবে, যেহেতু একটি বাচ্চার নাম আমরা এই পরিবারে অ্যাড করব। তো অ্যাড করার জন্য নতুন অ্যাড করার জন্য ফর্ম ফোর এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। ফর্মটি ফিল করবে, তার যে প্রসেস সেটি এখন দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে ফ্যামিলি মেম্বার অর্থাৎ যে মেম্বারটি আমরা এখন এই ফ্যামিলিতে অ্যাড করব তার হচ্ছে এখানে ফার্স্ট নেম লিখতে হবে, এখানে মিডিল নেম আর এখানে লাস্ট নেম। তার পরের কলমটি আছে হলো ফাদার্স নেম। তো যার নাম আমরা অ্যাড করব তার যে বাবার নাম, সেই বাবার নামটা আমরা এই ঘরে লিখে নেব। তো এখানে যে যার নাম লিখেছি অর্থাৎ যার আবেদন হচ্ছে তার জেন্ডার মেল, ফিমেল না আদার্স, সো সেই বাটনে ক্লিক করতে হবে। এখানে অ্যাপ্লিকেন্টের ডেট অফ বার্থ লিখে দিতে হবে, ডেট, মান্থ, ইয়ার লিখে দিতে হবে। তো বন্ধুরা, এইটুক পার্ট তোমরা আশা করি বুঝতে পারলে। তো এখানে আছে হলো দ্বিতীয় পার্ট অর্থাৎ ইম্পর্টেন্ট যে পার্ট সেই পার্টটি। এখানে দেখো Aadhaar card, EPIC card, PAN number এবং ration card নাম্বার চাইছে। তো একটা জিনিস মাথায় রাখবে, যদি তোমাদের বাচ্চার বয়স পাঁচ বছরের কম হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বার্থ সার্টিফিকেট প্রয়োজন, আর যদি পাঁচ বছরের ঊর্ধ্বে হয়ে থাকে তাহলে এখানে আধার কার্ড প্রয়োজন। তো আমি যে বাচ্চাটির নাম এখানে অ্যাড করবো এই ফ্যামিলির সাথে, তার বয়স মাত্র তিন বছর, তো সেই ক্ষেত্রে এখানে বার্থ সার্টিফিকেটের প্রয়োজন আছে। তো বার্থ সার্টিফিকেট নাম্বারটি লেখার জন্য কিন্তু এখানে কোনো অপশন নেই। তো যখন আমরা এখানে বয়সটি লিখব, বয়সটি লেখা মাত্রই কিন্তু আমাদের কাছে এখানে নেক্সট বাটন করলে পরবর্তী পেজে গিয়ে বার্থ সার্টিফিকেটের অপশনটি শো করবে। তো পরের পেজটিতে আমি নিয়ে যাচ্ছি, তার আগে এই ফর্মটি ফিল আপ করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি ফর্মটি কিন্তু ফিল আপ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে আমি ফার্স্ট নেম লিখেছি, এখানে লাস্ট নেম লিখেছি, মিডিল নেম নেই তাই জন্য মিডিল নেম লিখিনি। এখানে অ্যাপ্লিকেন্টের বাবার নাম লিখে দিয়েছি, অ্যাপ্লিকেন্ট ফিমেল তাই এখানে ফিমেল অপশনে ক্লিক করেছি, অ্যাপ্লিকেন্টের ডেট অফ বার্থ এখানে লিখে নিয়েছি। আদার্স ক্যাটাগরির মধ্যে বন্ধুরা এখানে অনেকগুলি অপশন আছে, যদি এই সমস্ত ক্যাটাগরির মধ্যে কোনো কিছু যদি না থেকে থাকে তাহলে এখান থেকে নান অফ অ্যাভাব এই অপশনটিতে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এই ঘরটিতে এখন লিখতে হবে হলো রিলেশন, অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট অর্থাৎ যার আবেদন করছো তার সাথে এই ফাদার্সের সম্পর্ক কি। তো এখানে ফাদার্স হবে, এখানে অনেকগুলি অপশন আছে, তো যার আবেদন করবে তার সেই হিসাবে সম্পর্কটা এখান থেকে নিয়ে নেবে। তো আমার ক্ষেত্রে এখানে বাবা হবে, তাই আমি বাবা নিয়ে নিয়েছি। এরপরে আছে হলো এখানে অ্যাড মোর মেম্বার। যদি ফ্যামিলিতে একের অধিক বাচ্চা থেকে থাকে বা নতুন মেম্বার থেকে থাকে তো সেক্ষেত্রে এখান থেকে অ্যাড মোর মেম্বারে অ্যাড করলে আরেকটি ফর্ম এখানে খুলে আসবে, সেখানে তার সমস্ত ডিটেলস ফিল করতে হবে। সব কিছু হয়ে গেলে তোমরা এখান থেকে করে দেবে নেক্সট। আর বন্ধুরা, যার আবেদন করবে তার আধার কার্ডে বা তার বার্থ সার্টিফিকেটে অথবা প্যারেন্টের যে আধার কার্ড আছে সে আধার কার্ড ধরে উপরে কিন্তু অ্যাড্রেসটি লিখতে লাগবে। তো এই ঘরটি সম্পূর্ণ ফাঁকা থাকবে, তোমাদেরকে এখানে সম্পূর্ণ অ্যাড্রেস লিখতে লাগবে। আর অ্যাড্রেসের মধ্যে কোনো কমা বা স্পেশাল ক্যারেক্টার ইউজ করা যাবে না। এখান থেকে পুলিশ স্টেশন, পোস্ট অফিস এবং পিনকোডটি লিখে নিতে হবে। তারপর সমস্ত ফর্মটি এখান থেকে ফিল আপ করা হয়ে গেলে তোমরা কি করবে, নিচে দেখো লেখা আছে নেক্সট, এই নেক্সট বাটনে ক্লিক করবে।
নেক্সট করলে পরের পেজে ফ্যামিলি যতগুলি কার্ড আছে এখানে শো করবে, আর নিচে নিউলি অ্যাডেড মেম্বার অর্থাৎ যে মেম্বারটিকে অ্যাড করা হচ্ছে তার ডিটেলস এখানে শো করবে। আর নিচে দেখো একটি বক্স আছে টিক টিক বক্স করার জন্য, তো এখানে টিক করে দেবে। টিক করে দেওয়ার পর এই যে পাশে আছে প্রসিড, এই প্রসিড বাটনে ক্লিক করবে। নেক্সট করার পর বন্ধুরা যে মেম্বারটি আমরা অ্যাড করলাম সেই মেম্বারের নাম এখানে দেখতে পারবে, Aadhaar card, EPIC card, PAN card এবং তার পাশে দেখো একটি ঘর আছে বার্থ সার্টিফিকেট। সবগুলো ঘর কিন্তু বন্ধ আছে, শুধুমাত্র বার্থ সার্টিফিকেটের অপশনটি খোলা আছে। তো আমি একটু আগে বললাম যে পাঁচ বছরের নিচে হলে বার্থ সার্টিফিকেট লাগবে। তো আমরা এখন এখান থেকে বার্থ সার্টিফিকেটটিকে আপলোড করব। আর বার্থ সার্টিফিকেটের সাইজ হতে হবে জেপিজি ফরম্যাটে একশো কেবির মধ্যে। তো আমি সেই বার্থ সার্টিফিকেটটি এখানে অ্যাড করে নিচ্ছি। বার্থ সার্টিফিকেটটি আপলোড করার পর দেখতে পারবে এখানে একটি টিক বক্স দেওয়া জায়গা খুলবে। তো এখানে টিক বক্সটি দেওয়ার পরে গেট ওটিপিতে ক্লিক করবে। ওটিপিটি এখানে লিখে দিবে। লিখে দেওয়ার পর তোমরা এখান থেকে করে দেবে সাবমিট ওটিপি। সাবমিট ওটিপি করার পর দেখতে পারবে এখানে একটি সাকসেসফুল নোটিফিকেশান চলে আসবে, thank you, your ration card application for addition of member has been successfully submitted. তো তোমাদের ফ্যামিলির যে নতুন মেম্বারটি সাকসেসফুলভাবে কিন্তু অ্যাড হয়ে গেছে। এবার তোমাদেরকে কিছুদিন ওয়েট করতে হবে রেশন কার্ডটি অ্যাপ্রুভ হওয়ার জন্য। রেশন কার্ডটি অ্যাপ্রুভ হয়ে গেলেই তোমরা কিন্তু তার যে ই কপিটি ই কপিটি এই যে দেখতে পাচ্ছ ই ration card লেখা আছে, এখানে এসে click to download e ration card এই অপশনটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে সেই রেশন কার্ডের যে নাম্বারটি এখানে লিখে তোমরা কিন্তু এই ক্যাপচারটি ফিল করে খুব সহজেই বাড়িতে বসে ই রেশন কার্ডের কপিটি ডাউনলোড করে নিতে পারো।